পাশ্চাত্যের আবহাওয়া লেগে গিয়েছে বহুত মা তার সন্তানকে দুধ খাওয়ায় না কৌটার দুধ খাওয়ায় টিনের দুধ খাওয়ায় নিজের শরীর ভালো রাখার জন্য টিনের দুধ খাওয়ায় তো সন্তানের মোহাম্বত ওই টিনের দিকে বোতলের দিকে বেশি হবে মায়ের দিকে হবে না দুধ হচ্ছে একটা ফ্লো একটা ফ্লো মায়েরা আমার মা বোনেরা যারা আসছেন শোনেন ব্রেস্ট ক্যান্সার যে হয় মায়ের মেয়ে লোকদের যে ব্রেস্ট ক্যান্সার হয় চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন ব্রেস্ট ক্যান্সার হওয়ার জন্য সবচাইতে বড় কারণ সন্তানকে দুধ না খাওয়ানো এটা হলো আর একটা কারণ আছে সেটা আমি বললাম না ডাক্তারদের কাছ থেকে জেনে নিবেন এটা হলো সবচাইতে বড় কারণ সন্তানকে দুধ না খাওয়ানো এই ফ্লোটা এই স্বাভাবিক ফ্লো আপনি বন্ধ করে রাখছেন সন্তানকে খাওয়াচ্ছেন না ব্রেস্ট ক্যান্সার যদি হয় অপারেশন করে শরীরের যে সৌন্দর্য রক্ষা করতে চাইছিলেন বারো আনাই ষোলো আনাই শেষ হয়ে যাবে এই দুধ মায়ের বুকের দুধ সন্তানের জন্য শুধু খাদ্য নয় এর মধ্যে রয়েছে মেডিসিন এর মধ্যে রয়েছে কি মেডিসিন সন্তান ছিল ফি কারাল মাকিন মায়ের পেটের মধ্যে একটা সুরক্ষিত জায়গায় কোন রোগের চাপ সেখানে পৌঁছাতে পারে না এরকম একটা জায়গায় ছিল পৃথিবীতে আসলো এখানে আছে পলুয়েশন এখানে আসছে নানান রকমের রোগ কি জীবাণু এগুলি রয়েছে সুতরাং তার কষি সামলার লমকুপের মধ্য দিয়া এই রোগগুলি ঢুকে যেতে পারে এই রোগ থেকে শরীরকে বাঁচাবার মতো রেজিস্টেন্স স্টেমিনা শক্তি তার মধ্যে নাই এই জন্য আল্লাহ কি করলেন অ্যান্টিবায়োটিক ঔষধ সহ্য হবে না রোগ থেকেও তার বাঁচানো যাবে না সেই জন্য রব্বুল আলমিন মায়ের বুকে যে দুধ দিয়েছেন প্রথম যে শাল দুধ যেটাকে বলা হয় এই দুধটাকে আল্লাহ খাদ্য আর রোগের প্রতিষেধক ঔষধ হিসাবে আল্লাহ দিয়ে দিয়েছেন সন্তানদের দুধ খাওয়াও সন্তানের মহব্বত তোমার প্রতি বাড়তেই থাকবে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ পাশ্চাত্যে এই মহব্বত নাই পাশ্চাত্যে আমি নিজের চোখে প্রত্যেক বছর দাওয়াত হয়তো দেখি খালি গুলি না আস যে থাকায়ও দেখি কোথায় কি হয় মেয়ের গুলি তাদের বাচ্চা পুষ চেয়ার হুইলা সেই চেয়ারে বাচ্চাটা ঠেলতে ঠেলতে নিয়ে যায় মার্কেটিং করতে আর কুত্তার বাচ্চাটা কোলে নিয়ে হাঁট নিজের ছেড়ে কামবে তাতে কিছু আসে যায় না কুত্তারে কোলে নিয়ে কুত্তারে চুমা দিয়া তারপরে নিয়ে যায় যে কুকুরের যে যত্ন আছে শিশুর সেই যত্ন পাশ্চাত্যে নাই অথচ শিশুর মর্যাদা আল্লাহ দিয়েছেন শিশুর হক মায়ের দুধ তাকে খেতে দিতে হবে এ দায়িত্ব দিয়েছে আল্লাহ পাক এর হক আদায় করার জন্য মাকে দায়িত্ব দিয়েছে আমার মা বোনেরা আপনারা আপনাদের মহলের কথা শোনান সর্বত্র পৌঁছান কোন মা যেন তার সন্তানকে নিজের দুধ থেকে যেন বঞ্চিত না করে সন্তান রোগ থেকে বাঁচবে মায়ের প্রতি মহব্বত